সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমরা জাবরহাট করলাম। আর জাবরহাট করার পরে আমরা এই যে নদী, হাই হাই যত তো সব ভিজে যাবে দর্শক। আর আমরা আজকে এই ডেঙ্গে নৌকায় পার হবো। আর এখানে এই যে সামনে আসতেছে আবার নদী, দেখেন আপনাদেরকে নদী দেখেন, বিশাল নদী, টাঙ্গন নদী দর্শক। আর টাঙ্গন নদীতে আমরা আজকে পার হবো ডেঙ্গে নৌকায়। আর এখানে এই দিদিমণিরা ঘুরে নিয়ে আসতেছে, এপার থেকে ওপারে যাচ্ছে ওনারা। আর এই যে সামনে ব্রিজ। এ দিদি, খড়ি কই থেকে নিয়ে আসলেন আপনারা? এই যে দিদিমণিরা, এই যে নদী, এই যে পার হয়ে গেল। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি নদীতে, এই যে এই যে এই যে ও ও এই যে চলে গেল। আর এখানে আমাদের মুন্সিগঞ্জের ভাই আসছে, এই যে আমরা পার হচ্ছে নদী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখে হলোই।
ভাই নদীর মাঝখানে কেন আপনারা?
লম্বা কয়টা কেবল হাল।
ও তাই, নদী তো ছাড়ে দিল, আমি যাব না।
হ্যাঁ, আর যে কেবল হাল।
দর্শক জামাই আসসালামু আলাইকুম, জামাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কেমন লাগতেছে আঙ্কেল আমাদের এই সেতাবগঞ্জ দিনাজপুরে? ভালো লাগতেছে?
অনেক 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 ভালো লাগছে।
কতগুলা গরু কিনলেন?
আজ তো
প্রায় 5টা
পাঁচটা। পাঁচটা কি কিনছেন?
ষাঁড় গরু
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা কিনছেন পাঁচটা। আর গাভী
গাভী দুইটা এক নেওয়া হয়েছে।
দুইটা তো 1.75।
1.75। এটা কোথা থেকে নিছেন?
হ্যাঁ, 1.75। আন্তরে কইলাম যে 1.75 কিসের জন্যে?
আমার আঙ্কেল রবিউল আঙ্কেলের কাছ থেকে নিচ্ছি গাভী,
গাভী নিছেন খামার থেকে, রবিউল আঙ্কেলের। দর্শক
রবিউল আঙ্কেলের খামারে থেকে নিচ্ছি।
গাভী দিছি আমার খামার থেকে, আজকে সাইওয়াল ষাঁড় বাচ্চা কিনলাম আমরা জাবরহাট থেকে। আর এই যে নদী দেখতেছেন, এটা হচ্ছে টাঙ্গন নদী। আর এখানে এটা ইন্ডিয়া থেকে আসছে ভাই, ইন্ডিয়া চলে গেছে আবার একবার ইন্ডিয়া।
এই নদী গেছে কোন জায়গা? না ওইদিকে কোন দিকে গেছে? ওইদিকে, আবার এদিকে
হ্যাঁ এদিক দিয়ে ইন্ডিয়া তো কাছে।
ইন্ডিয়া চলে যাই।
চলেন।
আর এই যে মাঝি ভাই আমাদেরকে পার করছে। মাঝি ভাই আমাদের পার করা নিয়ে এক একজনকার কত টাকা? এ কি বলেন ভাই, এত কষ্ট করে পানি পার হইলাম ভাই, 10 টাকা নিবেন তে তো হবে না ভাই, কম সম নিতে হবে ভাই। দর্শক
করা যায়।
এই যে দেখেন গরিব মানুষের মন দেখেন কি করা যায়। বড় লোক হইলে বল ভাই 10 টাকা নিচে নিব না, এত কষ্ট করে নদী পার করে দিলাম, আপনাদের কিছু ভিজলো না। কি বড় ভাই, তাই না? আপনাদের প্যানও ভিজলো না, কাপড়ও ভিজলো না, তারপরে এত কষ্ট করে পার করলাম, তারপরেও কম নিবে উনি।
হ্যাঁ,
দর্শক দেখেন আজকে মজা করে একটা ভিডিও বানাচ্ছি। আর সেই সাথে আমার কাকা আছে, কাকা এই যে কাকা ভিডিও বানাচ্ছে আমার। এটা হলো বড় ভাইয়ের ছেলে, উনি প্রায় 25 বছর বিদেশে ছিল, এখন খামার দিচ্ছে। ভাই আপনার বিদেশের একটু গল্প শোনান আমাদেরকে।
বিদেশের গল্প কি রকম? 25 বছর দিন কাটাইছে কোন দেয় নিজে কই এখন না।
তাই 25 বছর কোন দিক দিয়ে গেছে বলতে পারেন না?
না,
টাকা তো অনেক কামাই করছেন ভাই।
ইনশাল্লাহ আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
কম বেশি তো দেয়, জঙ্গলে খাটলে যখন কিছু না দেয় মানুষ।
হ্যাঁ কাকা, এই যে এটা বড় ছেলে 7 বছর।
এই যে আমার বড় ছেলেও 7 বছর করে আইছে।
দর্শক এই যে কাকা আমার 7 বছর বিদেশ করছে, আর ভাই করছে 25 বছর। এই যে আমরা নদী এখন পার হয়ে যাবো ইনশাল্লাহ। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আস্তে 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 আস্তে। এই যে নদী পার হয়ে যাবো, এখানে আমরা ঘাট। আস্তে। দর্শক কাকা কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
ভালো লাগলো?
জি আলহামদুলিল্লাহ।
আপনার এলাকা বলেন তো, কোন ডিস্ট্রিক্ট আপনাদের?
আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, ঢাকা।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ তো আপনাদের পানি প্রচুর,
পানি প্রচুর, খালি বর্ষা হয়
বর্ষা হয়। আর আমাদের দিনাজপুরে তো বর্ষা হয় না কাকা।
না। আপনাদের দিনাজপুরে খুব ভালো এলাকা, কোনো পানি পুনি নাই, যাও একটু পানি আছে নদীর ভিতরে।
আচ্ছা, নদীর ভিতরে। তো দর্শক এখন আমরা মাঝি ভাইকে পেমেন্ট করবো। কাকা আমার মোবাইলটা ধরেন তো, মোবাইলটা ধরেন, এভাবে ধরেন, ধরে পড়ে দেবো। চাচা যাবে পারে, আমরা টাকাটা দিয়ে দেই। আমাদের হইলাম কয়জন? 6 জন। ভাই নেন, আমরা খুশি মতো নেন, পারলে বকশিসও নেন, সমস্যা নেই। দর্শক আমরা এই যে নদী পার হইলাম, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, setabganj Agro র সাথেই থাকবেন। আপনারা আসবেন আমার এখানে থাকবেন, গাভী এবং ষাঁড়, সেই সাথে আমার সাথে ঘোরার মতো দৃশ্য দেখতে পাবেন। গ্রামে আমরা গরু কালেকশন করি এবং গ্রাম থেকে গরু কালেকশন করে ভাই 10 টাকা কম নিছে। কি মহব্বতের মানুষ। কাকার জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
কি করো গরু, কি করো?
আমরা গরুর খামার আছে কাকা, গরু সংগ্রহ করি, আবার গরু বিক্রি করি বাইরে। তো ভালো থাকবেন।
আজকে জাবরহাটে আসছিলেন?
জি ভাই, আজকে জাবরহাটে আসছিলাম ভাই, গরু কিনলাম, আর এখন পার হয়ে যাচ্ছি এই যে নদী।
ঘাটে ঘাটে।
জি।